আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ, একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিপাল, এই সেটা নিয়ে আমি অনেক কথা বলছি, তারপরও আপনারা ফোন দিয়েও বলছেন এবং মেসেজও করছেন যাতে এই সেটা নিয়ে কথা বলি। তো কথা বলার সময় এসেছে বিদায় কথা বলতেছি সিপাল নিয়ে। প্রথমে তার ফান্ডামেন্টাল দিকগুলো একটু বিবেচনা করি। যদিও আমি ফান্ডামেন্টাল ভিউ থেকে কথাগুলো বলতেছি না, আমি টেকনিক্যাল ভিউ থেকে এবং ট্রেডের ভিউ থেকে কথাগুলো বলবো। সিপালের বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। তো পেইড আপ ক্যাপিটাল হচ্ছে ফান্ডামেন্টালি পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 121 কোটি টাকার, আর লং টার্ম লোন হচ্ছে 1.2, 1 কোটি 2 লাখ, আর শর্ট টার্ম লোন হচ্ছে 11 কোটি 9 লাখ। 2019 সালে সিপাল শেয়ার মার্কেটে লিস্টেড। মোটামুটি ফান্ডামেন্টাল এটুকুই। আর এর বাইরে যদি আসি, এক বছর আগে যারা সিপালে বিনিয়োগ করছেন তারা 79% লসে আছে এই মুহূর্তে, হিউজ পরিমাণ লস। কোয়ার্টার ওয়ানে তার ইপিএস আসছে -1.05, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে 0.40। টোটাল শেয়ার সংখ্যা 12 কোটি, ডিরেক্টরদের কাছে আছে 6.6 কোটি 37 লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে আছে 1 কোটি 87 লাখ, পাবলিকের কাছে আছে 4 কোটি 55 লাখ শেয়ার। কিছুদিন আগে ফরেনারদের কাছে ছিল, কিন্তু ফরেনারদের শেয়ারগুলো ইনস্টিটিউটগুলো নিয়ে গেছে কিনে, কারণ ফরেনারদের হাতে এখন আর এই মুহূর্তে কোনো শেয়ার নাই। এটা নেওয়ার জন্য অনেকে একটু টেনশনে আছেন, কিন্তু বিষয়টা এরকম নয়, সেটা ভিন্ন বিষয়। মানে ফরেনারদের কাছে শেয়ার থাকলে যে ভালো বা ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার থাকলে যে খারাপ, সেটা মূল বিষয় না। কেউ না কেউ কিনে নিয়েছে, কোনো না কোনো কারণে কিনে নিয়েছে। তো যাই হোক, এখন আমি সিপালের যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে আমার এখানে যারা ভিডিও দেখেন বেশিরভাগই মনে হয়, অনেকেই মনে হয় সিপালে বিনিয়োগ আছে, যার কারণে আপনারা বলতেছেন। আমি টেকনিক্যাল ভিউ থেকে কথা বলবো। অবশ্যই আমি আবারও বলতেছি, বাইসেল আপনাদের নিজ দায়িত্ব করবেন। এখানে প্রথমে যদি 1 মিনিট চার্টে আসে, আগে 1 মিনিট চার্টে সর্বশেষ ওয়ার্কিং ডেজে গত বৃহস্পতিবারে 1 মিনিট চার্ট আপনারা দেখেন, এই শেয়ারটা অনেকগুলা বাই ভলিউম হয়েছে এবং সেটা বেশিরভাগ সময় ইন্ডেক্স যদিও 19 পয়েন্টের মতো মাইনাস ছিল টোটাল ইন্ডেক্স, কিন্তু সিপালটা কিন্তু পজিটিভ মার্কেট, তার প্রাইস কিন্তু পজিটিভ রেখে কিন্তু ক্লোজ করছে মার্কেট। তো এটা সিপালের জন্য আমি মনে করি এই শেয়ারটাতে যারা বিনিয়োগকারী তাদের জন্য অবশ্যই এটা পজিটিভ একটা দিক। এবং ভুল ছিল সে প্রায় 2,51,123 বুল, আর বেয়ার ছিল 2 কোটি 63 লাখ। হ্যাঁ, সে যেহেতু সর্বশেষ ট্রেডটাও সে পজিটিভলি কমপ্লিট করছে এবং তার 1 ইয়ার্স চার্টে যদি আমি আসি, 1 ইয়ার চার্টে আসলেও আমি সেটা <coughs> দেখতেছি যে সবুজ একটা ক্যান্ডেল, নিচেও সবুজ একটা ভলিউম।
এই শেয়ারটার এর আগে সাপোর্ট যেটা সেটা আমি বলবো যে 32-এ আছে। এখন এই মুহূর্তে শেয়ারের প্রাইস হচ্ছে 36 টাকা 60 পয়সা। কিন্তু এই শেয়ারটার একটা দিক হচ্ছে এর আগের যে রেসিস্ট্যান্স ছিল সেটা সে ব্রেক করে কিন্তু কিছুটা উপরে উঠছে। আপনারা সর্বশেষ যে লাল ক্যান্ডেল দেখতেছেন উপরে অনেক বড় একটা উইক, সেটা কিন্তু তার আগের রেসিস্ট্যান্সটাকে ব্রেক করে কিন্তু উপরে চলে গেছিলো, কিন্তু সেখান থেকে সে আবার পড়ে গেছে। এটা নিয়ে আমি আগেই বলছিলাম যে যদি 38-40কে ক্রস করতে না পারে তাহলে সে এখানে ঘোরাঘুরি করবে, এটা আমার আগের ভিডিওতে বলা আছে। এই যদি 39-40কে ক্রস করে উপরে চলে যায় তাহলে কিন্তু সিপাল সামনে কিছু একটা করতে পারে, সম্ভাবনা আছে। তো সে যেতে পারে না, যেহেতু মার্কেটে ভলিউম নাই, পরিস্থিতি খারাপ, সমস্ত কিছু এলোমেলো, স্বাভাবিকভাবে যাওয়ার কথা না। তো এখন যে জায়গায় আছে, একেবারে এখন যে জায়গায়, এটা হচ্ছে ছোট্ট ট্রেড করার জন্য, মানে যারা একদম ফ্রেশ ফান্ড নিয়ে মানে যারা ট্রেড করতে চান তাদের জন্য এই শেয়ারটা এই মুহূর্তে যে জায়গা আছে উপযুক্ত। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শেয়ারটা আর 32-এ চলে আসবে আমার কাছে এটা মনে হচ্ছে না, 32-33-এ চলে আসবে আমার কাছে মনে হচ্ছে না। কারণ তার আগের গ্রাফসগুলো দেখেন আপনারা, কয়েকটা লাল ক্যান্ডেল হওয়ার পরে একটা সবুজ ক্যান্ডেল হয়েছে। এখন আগামীকালকের মার্কেটের পজিশন কি হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। যদি মার্কেটের পজিশনটা পজিটিভভাবে মুভমেন্ট করে তাহলে সিপাল কিন্তু ভালো করার সম্ভাবনা আছে ট্রেডিংয়ের পর্যায়ে। সুতরাং আপনারা সকালবেলা একটু দেখতে পারেন যে শেয়ারটা বা টোটাল ইন্ডেক্সের পজিশনটা কি, অ্যাজ ইউজুয়াল অন্যান্য দিনের মতো হয় কিনা, গত 1-1.5 মাস যেভাবে মার্কেট চলতেছে ওই যে টপে প্রথমে যে অবস্থা করে রাখে সেটা নিয়ে আসতেছি পরের ভিডিওতে। তো এই যদি হয় তাহলে তারপরও আমি বলবো যে এখানে আপনারা দুই একবার যদি অ্যাভারেজ করার চিন্তাভাবনা নিয়ে থাকেন তাহলে এই শেয়ারটাতে ট্রেডিং মেন্টালিটি নিয়ে, ট্রেড করার মেন্টালিটি নিয়ে হয়তো একটু আপনারা চিন্তাভাবনা করতে পারেন সিপাল নিয়ে একটু, কারণ তার 1 মিনিট চার্টটাও পজিটিভ দেখাচ্ছে, অনেকগুলো বাই ছিল, অনেকগুলো প্রথম দিকে প্রথম দিকেও বাই ছিল, আপনারা এখানেও দেখেন মানে শুরু থেকে বাই ছিল শেয়ারটাতে। তো সব দিক বিবেচনাকে আমি বলবো শেয়ারটার তার এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে এবং ভলিউমটাও কিন্তু দুইটা ওয়ার্কিং ডেজের, দুইটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ওয়ার্কিং ডেজের পরে সবচেয়ে বেশি ভলিউম করছে, 5 ওয়ার্কিং ডেজের থেকে সর্বোচ্চ, সেটার উপরে আপনার নিচে দেখতেই পাচ্ছেন। এবং তার ক্যান্ডেলটাও খুব সুন্দর একটা ক্যান্ডেল। এখান থেকে এর আগেও সে এখান থেকে আগের ইমিডিয়েট আগে যে একটা ট্রেড ভলিউম করলে উপরের দিকে সেটা উপরের দিকে গেছে, সেটাও কিন্তু এরকম একটা ক্যান্ডেল থেকেই গেছে। তো সমস্ত দিক বিবেচনা করে ট্রেডিং পারপাসে আপনারা অবশ্যই সিপালটাকে দেখতে পারেন। বাইসেল আপনাদের নিজ দায়িত্বে করবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।